দেখো আজকে এটা ওয়ার্ড্রপ থেকে বার করে নিয়েছি, একদম নতুন নতুন একটা পার্স নিয়ে নিয়েছি। আর ব্ল্যাক কেন? কারণ ব্ল্যাক শাড়ির সাথে ব্ল্যাক পার্স সবসময় খুব ভালো লাগে। আর শাড়িটা দেখো পুরো ব্ল্যাকের মধ্যে হলেও এর পাড়টা কতটা গর্জিয়াস। যদি ব্ল্যাকের সাথে এর কম্বিনেশানটা একটু ডিপ ইয়েলোর মধ্যে থাকে তাহলে তো কথাই নেই। আর ব্লাউজের কাটিংটাও বেশ সুন্দর। এর বোটনেক কাটের যে ব্লাউজগুলো এখন বেরিয়েছে সেই টাইপের হলেও এর ব্যাকটা দেখো, ব্যাকটাই এই টাইপের একটা কাজ করা। চলো চটপট রেডি হয়ে নিই। এখন আমি শাড়িটাকে প্লিট করে নেব। তবে অনেককে দেখেছি না বিছানায় বেশ শুয়ে পাট পাট করে প্লিট করে, আমার যেন কিছুতেই সেরকমভাবে হাজার চেষ্টা করলেও হয় না। আমার হাতে ধরে একদম শাড়ির প্রত্যেকটা ভাঁজ সমানভাবে করে দু তিনটে পিন করে তারপরে কিন্তু মনে হয় যেন আমার আঁচলটার পাটটা মানে পরিপূর্ণভাবে ঠিকঠাক হলো। যাই হোক, এটা পরে নিয়েছি। দেখতে পেলে যা আমি তো বলতে ভুলেই গেছি যে আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমার খুব কাছের একটা বান্ধবীর, তার ছোট্ট ছোট্ট একটা পুচকু হয়েছে তার অন্নপ্রাশনে। না, অন্নপ্রাশনটা হয়ে গেছে অনেক দিনই, তো আজকে হচ্ছে তার খাওয়া দাওয়ার একটা আয়োজন করেছে। তো আজকে মেকআপটা একটু হেভিই নেবো, কারণ অন্নপ্রাশনের একটা নাইট প্রোগ্রাম বলে কথা, একটু কি বলবো লাউড মেকআপ নেওয়ার চেষ্টা করছি। আর আজকে সব কিছু সুগার ব্র্যান্ডের উপর থাকছে। সুগারের পাউচটা বার করে নিয়েছি, দেখলে প্রথমে প্রাইমার অ্যাপ্লাই করে নিলাম। যা গরম বাইরে, কি করে যে আমি কি রাখবো বুঝে উঠতে পারছি না। যদিও গিয়ে সেই এসির মধ্যেই ঢুকবো, কিন্তু এই যে এইটুকু রাস্তা যে যাতায়াত সেটাও কিন্তু একটু চাপেরই আছে। আর শাড়ি পরলে দেখবে যতই চার পাঁচটা এসি লাগিয়ে নাও না কেন চারপাশ দিয়ে মনে হয় যেন শরীর থেকে বাষ্প বেরোচ্ছে। যাই হোক, এখানে প্রাইমার অ্যাপ্লাই করলাম। আর হ্যাঁ, জেল ফর্মে যে ময়শ্চারাইজার সেটাও করলাম, কারণ শরীরটাকে লক করতে হবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে এখন আইব্রোসটা করে নিচ্ছি। আইব্রোস ডান, আর সাথে স্কিন কারেক্টিংটাও করে নেব, কারণ স্কিন কারেক্টিং করাটা খুবই দরকার। কারণ যখন তুমি একটা ভালো ব্র্যান্ডের ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে তখন দেখবে স্কিনটা তার আগে থেকে যদি কারেক্ট করে নাও তাহলে দেখবে ফাউন্ডেশনটা এমনি ভালো ব্র্যান্ডের ফাউন্ডেশন হলে ভালো মতোই বসে। আর যদি স্কিনের মধ্যে কালো ধাব্বা টাব্বা কিছু থাকে, আমার যেমন ছিল, সেই স্পটগুলোকে একটু হাইড করতে পারলে না ফাউন্ডেশনের রেঞ্জটা অনেকটা বেড়ে যায়। যাই হোক, আমি এরপরে একটা সোয়েট প্রুফ কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সুগারের স্টিক ফাউন্ডেশন আজকে অ্যাপ্লাই করলাম, দেখতেই পেলে। আর এরপরে হচ্ছে কম্প্যাক্টটা অ্যাপ্লাই করার পর আমি আই মেকআপটা করে নেবো। আই মেকআপটা একটু মানে কি বলবো, একটু লালচেও নয় মেরুনও নয়, একটু বেস কালারের উপরে করব। কারণ আমার যে শাড়ির গোল্ডেন পার্টটা না, ওটা প্রপার গোল্ডেন নয়, ওটা কিন্তু ওই অ্যান্টি গোল্ড হয় সেই টাইপের কালারটা। তো সেই জন্য আর গোল্ডেন যে আমি টাচটা রাখছি আমার আই মেকআপের মধ্যে, সেটাকেও কিন্তু একটু নিউডের মধ্যে যে গোল্ডেন কালারগুলো হয় আইশ্যাডো, সেটাই অ্যাপ্লাই করছি। এবার কাজলের পালা, কাজলটা অ্যাপ্লাই করে নেবো। ভেবেছিলাম অনেক কিছু লেন্স পরবো, আইল্যাশ দেবো, সেগুলো হলো না, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। আর সেই জন্য ওইসব না করে আমি লাইনারও অ্যাপ্লাই করি না, জানোই তোমরা, কাজল দিয়ে কিন্তু লাইনারটাকে আমি কমপ্লিট করে নিই, তো সেই রকমভাবেই অ্যাপ্লাই করে নিলাম। আর এবার হচ্ছে আমি যে খুব বেদানা খেতে ভালোবাসি তা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ গাল গুলাবি দেখানোর জন্য আমার বেদানার লুকটা কিন্তু আনতেই হবে, তাই ব্লাশটা অ্যাপ্লাই করে নিলাম। আর আজকে বন্ধু মহলের মধ্যে যাচ্ছি, অনেক বন্ধু যাবে, এরা আমার অনেক ছোটোবেলাকার বন্ধু, মানে বেশ টানা কয়েক বছর হয়ে গেছে, তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, যা হয় আর কি একটা অনুষ্ঠান পড়লে, সেই জন্য একটু গোলাপি গোলাপি ব্লাশও তো করতে হয় না।
যাতে তারা মনে করে যে আমি সারাদিন ফল আর জলের উপরে থাকি, যেটা আমি মোটেও করি না, কারণ আমার ফল খেতে এতটুকুও ভালো লাগে না, জানো তো। যাই হোক, এবার আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। তো তার আগে এই হাইলাইটার খুঁজে বেড়ানোর জন্য সারা দিক পরিদর্শন করে ফেললাম। ওরমই হয়, আমি খুঁজে পাই না, আমার হাতের কাছে কিছুই থাকে না। যাই হোক, এবার টিনটিনের পালা। টিনটিন মানে হচ্ছে ব্র্যান্ডের নাম বলছি লিপস্টিক, যেটা ইদানিংকালে আমি ভীষণ পরিমাণে ইউজ করছি, কারণ কালারটা আমার ভীষণ ভালো লাগছে। অর্নামেন্টস পরার পালা। আর হ্যাঁ, তোমরা কে কে করো এরকম যে কোনো ইনভিটেশন আসলে আগে থাকতে সেই ইনভিটেশনে যাওয়ার জন্য একটা লুকস অন্তত মনে মনে ভেবে রেখে দাও। আমি কিন্তু এটা করি যে কোন ইনভিটেশনে কীরকম লুক নেব। তা আজকে একটা হিউজ কানবালা পরে নিলাম, দেখতেই পেলে, কারণ গলায় সেরকম কোনো জ্যাবড়া টাইপের হারফার কিছুই পরছি না, যেহেতু বান করেছি তো বানের সাথে না আমার বড় কানের পরতে সবসময় ভালো লাগে। আর এই মান্তা মান্তাসা যেটা দেখছো এটাও পরে নিচ্ছি। এটা কিন্তু এখানে কিছুই কিন্তু আমার বিয়ের অর্নামেন্টস নয়, সবই পরবর্তীকালে খুচখাচ করে বানানো। আর মান্তাসা আমি সবসময় বাঁ হাতেই পরি, কারণ বাঁ হাতে হেভি কিছু পরতে আমার ভীষণ ভালো লাগে, ডান হাতটা ঘুরিয়ে দিয়েই মেকআপ করা থাকে। যাই হোক, হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, ওইদিকে ওরাও সব রেডি হয়ে গেছে। যাই হোক, ভীষণই সিম্পল লুক নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এরকম মানে একটু গর্জিয়াস টাইপের শাড়ি হলে না সিম্পল লুক নিতে আমার বেশি ভালো লাগে। এই ভিডিওটা এইটুকুই থাকলো, পরবর্তীকালে ওইখানে পৌঁছে যা যা হয়েছে সেই ভিডিও নিয়ে আসছি, কারণ ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেলে একদম ভালো লাগে না। যাই হোক, এই ভিডিওটা এইটুকুই থাকছে। এর পরবর্তীকালে যা যা ওখানে গিয়ে আমরা আনন্দ ফুর্তি করেছি সেইগুলো পার্ট টুতে আসছে।